আসসালামু আলাইকুম। তো ইতিহাস ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টে আমি এই সকল বইগুলো পুরস্কার হিসেবে পেয়েছি। তো অদ্ভুতভাবে একটা বিষয় লক্ষ্য করলাম যে যতগুলো বই পেয়েছি সবগুলাই হয় মুক্তিযুদ্ধ আর না হয় বঙ্গবন্ধু কেন্দ্রিক, এর বাইরে তেমন পুরস্কার হিসেবে দেওয়া হয় নাই। তো এই বইটা যদি দেখি, বঙ্গবন্ধুর কিশোরবেলা, সুলতান মাহমুদ, কুইজ প্রতিযোগিতায় তৃতীয় স্থান পুরস্কার হিসেবে পেয়েছি। তো এটা আরেকটা, the rape of Bangladesh, এটাও হচ্ছে মুক্তিযুদ্ধ এবং এটা মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু সম্পর্কে তেমন কিছু নাই। এটা লেখা নাই আসলে কোন ইভেন্টে পেয়েছি, লেখা নাই। তো তারপরে হচ্ছে আরেকটা, এটা হলো সূর্য সবুজ রক্ত, রিজিয়া রহমান। তো এটাও হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা বই, মুক্তিযুদ্ধের বাইরে এই বইয়ের তেমন কিছু লেখা নাই। এটা আসলে কোন ইভেন্টে পেয়েছি এটা যদিও উল্লেখ করা নেই, তবে এটাও ইতিহাস ডিপার্টমেন্ট থেকে কোনো একটা প্রোগ্রামে পেয়েছি, যাই হোক। তো আরেকটা হচ্ছে এই যে একুশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের কবিতা, নির্মলেন্দু গুণ। এটাও মুক্তিযুদ্ধ, মানে মুক্তিযুদ্ধের বাইরে আর কোনো বই গিফট করা হয়নি, হয় মুক্তিযুদ্ধ আর না হয় বঙ্গবন্ধু, এর বাইরে কোনো পুরস্কার দেওয়াই হয়নি ডিপার্টমেন্ট থেকে। এখনও নতুন আছে, কিচ্ছু পড়ি নাই, সম্পূর্ণ নতুনভাবে পড়েই আছে, খুলেও দেখি নাই। তো আরেকটা এই যে অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমান, মানে এসব বই দিতেই হবে, মাস্ট। মানে ডিপার্টমেন্টে কোনো প্রোগ্রাম হলে অ্যাজ এ হিস্টোরিয়ান হিসাবে আপনাকে এই ধরনের বই ধরাই দিবেই। তো এটা এটা আমার হচ্ছে পছন্দের একটা বই, আখতারুজ্জামান ইলিয়াস নির্বাচিত ছোট গল্প। এটা অসম্ভব সুন্দর একটা বই, আমার এটা পছন্দ হয়েছে। এটা হচ্ছে সাহিত্য ও সংস্কৃতি সপ্তাহ দুই হাজার চব্বিশ বিতর্ক প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান পুরস্কার হিসেবে পেয়েছিলাম সতেরো এক দুই হাজার পঁচিশ। তো সেই সময় এটা পেয়েছিলাম। এটা এটা হচ্ছে একটা ডায়েরি। এই ডায়েরিতে তেমন কিছুই আসলে লেখা নাই, কিছু লেখা নাই। এটা হচ্ছে, এটা সম্ভবত ইন্টারে পেয়েছিলাম, ইন্টারে একটা ইভেন্টে। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে স্বাধীনতা উত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্য। এই এই বইটা আসলে পুরস্কার না, এটা হচ্ছে আমার কেনা একটা বই। পিনাকির আমি অনেক বড় ফ্যান, তো তার লেখা এই বইটা আমার খুব পছন্দের, যদিও পুরোটা পড়া হয়নি, কিছু অংশ পড়া হয়েছে। আর এই যে বই, এটা হচ্ছে পাঁচই আগস্টের পরবর্তী, মানে বিপ্লব পরবর্তী সময়ে যে ইভেন্টগুলো হয় ওই ইভেন্টে আমাকে এই ধরনের পুরস্কার দেওয়া হয়েছে। তো এই সময় এসে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। এটা হচ্ছে সুন্নাহর সংক্ষেপ। এটা কোন ইভেন্টে পাওয়া, কোন ইভেন্ট, এটা হচ্ছে দ্বিতীয় স্থান পুরস্কার সম্ভবত, বিতর্ক প্রতিযোগিতা, ও রচনা প্রতিযোগিতা, হ্যাঁ এটা রচনা প্রতিযোগিতায়। তারপরে আরেকটা হচ্ছে কি হাদিসে কুদসি সামগ্রী। এই যে বিপ্লব পরবর্তী সময়ে বইয়ের পরিবর্তন হয়ে গেছে কিভাবে।
এটা দেখলেই লক্ষ্য করা যায়। তো এটাও হচ্ছে, এটাও হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান পুরস্কার। আমার ফার্স্ট কোনো একটা ইভেন্টে আমি প্রথম হয়েছি, কারণ আমার জীবনে সব সেকেন্ড, আমি সব সেকেন্ড পুরস্কার গ্রহণ করি, এই একটা বই শুধুমাত্র প্রথম পুরস্কার। ও আরেকটা আছে, হ্যাঁ, এই বইটা গোরা, রবীন্দ্রনাথ ঠাকুর। এটা অসম্ভব চমৎকার একটা উপন্যাস, আমার একটা পছন্দের, যদিও পড়ে শেষ করতে পারি নাই এখন পর্যন্ত। এটা কোন ইভেন্টে? বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে প্রথম স্থান। হ্যাঁ, তার প্রথম স্থান আমার দুইটা হচ্ছে। তাছাড়া আমার লাইফে সব সেকেন্ড, যত পুরস্কার পেয়েছি সব দ্বিতীয় পুরস্কার। তো এই হইল বিষয়। তো ইতিহাস ডিপার্টমেন্ট থেকে এখন পর্যন্ত যতগুলো এই যে দশ বারোটা বই পুরস্কার পেয়েছি, এর মধ্যে মানে সাতটা আটটা পুরস্কারই হচ্ছে বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ কেন্দ্রিক। এর বাইরে আর তেমন কোনো বই উপহার হিসেবে দেওয়া হয়নি। কিন্তু যখন ওই পাঁচই আগস্ট বা জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে তখন বইয়ের পরিবর্তন লক্ষ্য করা যায়। তখন হচ্ছে ইসলামিক বইগুলো দিয়েছে, যেমন সুন্নাহ সংস্পর্শে বা হাদিসে কুদসি সামগ্রী বা পরবর্তীতে গোরা উপন্যাস। তো এই হইল আমাদের ডিপার্টমেন্ট।